মূলত বাড়ি থেকে প্রবেশের দোয়াটা হলো বিসমিল্লাহ বলবেন আর সালাম দিয়ে প্রবেশ করবেন, এটাই হলো সহি পদ্ধতিতে দোয়া ইনশাআল্লাহ। আর দ্বিতীয় কথা বলেছেন যানবাহনে আরোহণের দোয়া, যানবাহনে আরোহণের দোয়া।
সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন।
আলহামদুলিল্লাহ, ভাইয়ের দুইটা দোয়া নিয়েছি, আপনার দুইটা দোয়া আপনি বলেন। জানাজা সালাতের তিনটা দোয়াই সব বলবে? আচ্ছা, জানাজা সালাতের দোয়াগুলো তিনটাই বলে দাও।
আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহুম্মা লা তাহরিমনা আজরাহু ওয়া লা তাফতিন্না বা'দা। আল্লাহুম্মা ইন্না ফুলান ইবনা ফুলানিন ফি যিম্মাতিকা ওয়া হাবলি জিয়ারিকা ফাকিহি মিন ফিতনাতিল কবর ওয়া আযাবিন নার ওয়া আনতা আহলুল ওয়াফাই ওয়াল হাক্কি। আল্লাহুম্মা ইগফির লাহু ওয়ারহামহু ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আল্লাহুম্মা ইগফির লাহু ওয়ারহামহু ওয়াআফিহি ওয়াফু আনহু ওয়া আকরিম নুজুলাহু ওয়া ওয়াসি' মাদখালাহু ওয়াগসিলহু বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ ওয়া নাক্কিহি মিনাল খাতায়া কামা ইউনাক্কা সাওবুল আবিয়াদু মিনাদ দানাস ওয়া আবদিলহু দারান খায়রান মিন দারিহি ওয়া আহলান খায়রান মিন আহলিহি ওয়া যাওজান খায়রান মিন যাওজিহি ওয়া আদখিলহুল জান্নাতা ওয়া আইযহু মিন আযাবিল কবর ওয়া মিন আযাবিন নার।
আলহামদুলিল্লাহ। সত্যিকার অর্থে আমি বলবো একটা কথা, আমি কোনো কাউকে ছোট করার জন্য বলছি না। আমরা যারা জানাজা সালাত আদায় করি, শতকরা 98 ভাগ মানুষ এই তিনটা জানাজা সালাত দোয়া জানি না। আমিও এই কয়েক বছর আগেই মুখস্থ করেছি, অথচ 2008 সাল থেকে ইমামতি করি, তখনও আমি এই জানাজা সালাত তিনটা জানতাম না। এখনও যারা আমরা জানাজা সালাত আদায় করি, আমার বিশ্বাস 98 ভাগ যারা জানাজা সালাত আদায় করায় তারা এই তিনটা দোয়া জানি না। আল্লাহ তার মেধায় বারাকা দান করুক, আল্লাহুম্মা আমিন। ভাই, দ্বিতীয় দোয়া আয়াতুল কুরসি।
আল্লাহু লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আকমান ভাই, আপনার প্রশ্ন? জান্নাত চাও এবং জাহান্নাম থেকে বাঁচা।
اللهم إني أسألك الجنة وأعوذ بك من النار. اللهم
ভাই, দ্বিতীয় প্রশ্ন। ইসমে আজম, ইসমে আজম।
اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت وحدك لا شريك لك لك المنان يا بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام يا حي يا قيوم.
আলহামদুলিল্লাহ, আমরা 6টা প্রশ্ন নিয়েছি। সারাদিন প্রশ্ন করতে পারতাম, সময় নাই আমাদের হাতে। আল্লাহ তাকে বারাকা দান করুক, তার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন তাকে বড় আলেম হিসাবে কবুল করেন। তোমার পরিচয়টা দোয়া চেয়ে নাও।
আমি মোহাম্মদ মাহিম মিয়া, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন বড় একজন আলেম হতে পারি। আসসালামু আলাইকুম।